বলুন তো, মন্ত্র বললে যদি আপনার বাড়ির মঙ্গল হবে, শাস্ত্রে লেখা আছে দান দাও, এ জন্মে চাল দান দেবেন, সামনের জন্মে অন্নের কষ্ট হবে না। এ জন্মে ভাত দান করবেন, সামনের জন্মে ভাতের কষ্ট হবে না। এ জন্মে জামা কাপড় দান দেবেন, সামনের জন্মে জামা কাপড়ের অভাব হবে না। এ জন্মে জায়গা জমি দান করবেন, সামনের জন্মে আপনি জমিদার ঘরে জন্ম নেবেন। এ জন্মে সোনা দানা আপনি দান করবেন, সামনের জন্মে সোনা দানা পাবেন। দান কাকে দেবেন? দান ব্রাহ্মণকে দেবেন। তাহলে দান ব্রাহ্মণকে দেবো, দান দিলে যদি সামনের জন্মে পাবো, সত্য যুগ থেকে এ পর্যন্ত দেখাও না কোন ব্রাহ্মণে দান দিয়েছে। এরা দান দেয় না, কিন্তু অন্যজন দান নিলে এরা হাতে করে নেয়। আপনি যত দান দেবেন, তারপরেও মন্ত্র উচ্চারণ করে যৎকিঞ্চিত, মানে ওতে পোষে নিও। ওর যদি পাড়া ধরেও দাও, গ্রাম ধরেও দাও, তবু বলবে যৎ কিঞ্চিত ব্রাহ্মণ্য দেবায় দায়তে। ব্রাহ্মণকে ব্রাহ্মণ্য দেবায় নমো গো ব্রাহ্মণ্য হিতায় চ। আর তুমি কে? দাসস্য পুত্রস্য দাস শূদ্র সন্তানস্য। তুমি কে? তুমি দাস। আর ওরা কারা? ওরা দেবতা, যাদের পরের কলসির চাল না হলে হাঁড়ি রান্না হয় না, ওরা হচ্ছে দেবতা। আর যারা দান দিচ্ছে এরা দাসের পুত্র সন্তান।